সৈকত নগরী দীঘায় ঘুরতে এসে সমুদ্রে তলে গিয়ে প্রাণ গেল হুগলির ধনিয়াখালীর বসগ্রামের বছর 27-এর এক বাসিন্দা। এই ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা সৈকত শহর দীঘায়। সোমবার দুপুর 2টো নাগাদ ওল্ড দীঘার সিওর ঘোলাঘাটে আত্মীয় স্বজনের সাথে স্নান করতে নেমে তলিয়ে যায়। এদিন বেলা প্রায় 12টা নাগাদ নিউ দীঘার নতুন জগন্নাথ মন্দির ঘাটের অদূরে দেহ ভাসতে দেখে পুলিশ কর্মীরা উদ্ধার করে দীঘা রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তারপর পরিবারের লোক শনাক্তকরণ করে ময়নাতদন্তের জন্য কাঁথি মহকুমা হাসপাতালে পাঠানো হয় বলে পুলিশ সূত্রে খবর। এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে গোটা সৈকত নগরী এলাকা জুড়ে।
পেয়েছে।
হ্যাঁ, ওরা আসছে, ওরা
আপনারা কবে এসেছিলেন দাদা?
আমরা এসছি কালকে রাত্রিরে এসছি, খবর পাওয়ার পর আমরা কালকে দুপুর 2:25-এ।
দুর্ঘটনাটা কখন ঘটে? 2:25-এ। কারা?
এই ব্যক্তিকে দেখে চিনতে পারছেন আপনাদের?
আমি মুখটা তো উল্টাই না, বুঝতে পারছি না, তবে লাল গেঞ্জি পরেছিল, লাল গেঞ্জি আছে, প্যান্টও সেই একই কালার আছে।
আপনি চিনতে পারছেন, এখনো তোলা হয়নি।
হ্যাঁ, আপাতত।
পরিবারের লোকজন খবর পেয়েছে?
হ্যাঁ, ওরা আসছে।
নিখোঁজ পর্যটকের এক আত্মীয়, তিনি জানালেন।
পর্যটন
আমার নাম বিদ্যুৎ মালিক।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছে বলতে ও কালকে দীঘা এসেছিল।
হুম।
হ্যাঁ, ওর এখানে মামার ছেলের জন্মদিনে এসেছিল। এসে এবার বোধহয় কালকে চান করতে নেমেছে। এবার বোধহয় কালকে 2টোর সময়তেই ওকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার ওর সাথে যে নেমেছিল না, সে উঠে পড়েছে, উঠে বলছে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে এই খবরটা আমাদের কাছে যায়। আমরা ওই হুগলি থেকে কাল রাত্রি আসি, এসে রাত্রির সারা রাত্রি খুঁজেছি, আমরা পাইনি। সকালেও খুঁজেছিলাম, পাইনি। এখন এখানকার প্রশাসন আমাদেরকে সঙ্গে সঙ্গে ফোন করেছেন, এখানে পেয়ে প্রশাসন রাত্রিরেও আমাদের সাথে ছিলেন, কাজ করেছেন, দিয়ে এখন পেয়েছেন, পেয়ে আমাদেরকে ফোন করেছেন, আমরা সঙ্গে সঙ্গে দেনার দেন এখানে এসে উদ্ধার হলো।
তলিয়ে গেছিলো, আজকে উদ্ধার হলো। আচ্ছা, আপনি ওখানকার ওর গ্রামের মেম্বার নাকি?
হ্যাঁ, পঞ্চায়েত মেম্বার।
আচ্ছা আচ্ছা।